কথা বলবো নবজাতকের অত্যাবশ্যকীয় পরিচর্যা সম্বন্ধে। প্রথমে জন্মের পরপরই জন্মের পরপরই নবজাতকের শরীরটা মুছতে হবে। কিভাবে মুছবেন? জন্মের সাথে সাথে পরিষ্কার ও শুকনো নরম সুতি কাপড় দিয়ে কাপড় দিয়ে মুছতে হবে। নাড়ির যত্ন, আমাদের যে আম্বিলিকাস আছে সেটার যত্ন করতে হবে।
তোর সিএনজি ড্রাইভারে বলে বেটা, তোর সিএনজি ড্রাইভারে শিখতস।
জীবাণুমুক্ত উপায়ে নাড়ি বেঁধে ও কেটে একবার
তার বাচ্চারা এই হেতরে বলে ধাক্কা দিয়েছে সিএনজি।
যখনই নবজাতকটা জন্ম জন্ম নিবে তখনই তার শরীরটা মুছতে হবে জন্মের সাথে সাথে পরিষ্কার ও শুকনো কাপড় দিয়ে, নরম সুতি কাপড় দিয়ে মুছতে হবে। এরপর আমাদের যে আম্বিলিকাসটা আছে নাড়ির যত্ন নিতে হবে। জীবাণুমুক্ত উপায়ে নাড়ি বেঁধে ও কেটে একবার ক্লোরহেক্সিডিন ওয়ান পার্সেন্ট ক্লোরহেক্সিডিন পাওয়া যায়। এরপর নাড়িতে অন্য কিছু না লাগানো ও নাড়ি শুষ্ক রাখা। পরে নবজাতক উষ্ণতা বজায় রাখতে হবে। উষ্ণতা কিভাবে? এটা মানে ওয়ার্ম রাখতে হবে শরীরটা। মোছানোর সময় সাথে সাথে মাথায় ও ত্বকে স্পর্শে কমপক্ষে দুই ঘন্টা রাখা এবং পরবর্তীতে মাথা ও শরীরে কাপড় জড়িয়ে উষ্ণ রাখা। বুকের দুধ খাওয়ানো জন্মের সময় অবশ্যই এক ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়ানো উচিত। এবং অনেকেই আছে বিশেষ করে গ্রামে গঞ্জে জন্মের বাচ্চাটাকে গোসল করায় ফেলে, এটা করানো কখনো যাবে না। বাহাত্তর ঘন্টা আগে গোসল করানো যাবে না, না করানো ভালো। শরীরটা কুসুম গরম পানি দিয়ে মুছে দেওয়া যাবে, কিন্তু জন্মের পরে নাই, তিন দিনের পরে, তিন দিন পরে। চলতি পথে আজকে নবজাতকের অত্যাবশ্যকীয় পরিচর্যা সম্বন্ধে কিছু কথা বলতেছি আমরা।
জন্মের সাথে সাথে এই বাচ্চাটাকে পেঁচায় ফেলতে হবে। নবজাতকের জীবন রক্ষা ও সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবাগুলো নবজাতকের অত্যাবশ্যকীয় সেবা। প্রথম হলো নিরাপদ ও পরিষ্কার প্রসব, যেখানে বিশেষ করে গ্রামে গঞ্জে এবং একটু রুরাল এরিয়াতে যেই আপনার ডেলিভারিগুলো হয় সেটাতে নিরাপদ নিরাপদ ও পরিষ্কার ওই জায়গাটা স্থানটা করতে হবে, পরিষ্কার প্রসব করতে হবে। নিরাপদ ও পরিষ্কারভাবে নারীদের পিছনে আম্বিলিকাস বাঁধা ও কাটতে হবে, বাঁধতে এবং কাটতে হবে, এবং যে সুতাটা দিয়ে বাঁধবে অবশ্যই স্টেরিলাইজ সুতা হইতে হবে। এবং নবজাতকের উষ্ণতা বজায় রাখতে রাখা ও নিম্ন তাপমাত্রা প্রতিরোধ, মানে বাচ্চাটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না। জন্মের সাথে সাথে নবজাতককে মুছতে হবে এবং ত্বকে ত্বক মানে স্কিন টু স্কিন কন্ট্যাক্টে রাখতে হবে কমপক্ষে দুই ঘন্টা। এবং জন্মের পর তিন দিন কোনো গোসল করানো যাবে না বাচ্চাটা। এবং নব নবজাতকের শ্বাস প্রশ্বাস যাচাই করতে হবে সবসময়। তার সময় নিওনেটোলজিস্ট বা আমরা যারা শিশু বিশেষজ্ঞ আছি সবসময় পাওয়া যাবে না। এটা যারা প্রসব করবে তারা সবসময় যে তার শ্বাস প্রশ্বাসটা যাচাই করতে হবে এবং প্রয়োজনে সহায়তা দেওয়া। কীরকম সহায়তা? স্পর্শের মাধ্যমে উদ্দীপ্ত করা, হ্যাঁ, রাবিং, আমরা রাবিং করি, স্কিনটাকে ঘষা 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 দেওয়া, ব্যাগ ও মাস্কের সাহায্যে রিসাসিটেশন করা। যদি বাচ্চা শ্বাস না নেয় ব্যাগ এবং মাস্ক দিয়ে তার রিসাসিটেশন করতে হবে। জন্মের সাথে সাথে এক ঘন্টার মধ্যে মায়ের বুকের দুধ, এখন বলা আছে উইদিন থার্টি মিনিটস, তিরিশ মিনিটের মধ্যে মায়ের বুকের দুধ শুরু করা এবং ছয় মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ পান করা। কম কম জন্ম ওজন মানে লো বার্থ ওয়েট বেবিগুলো এবং অপরিণত নবজাতকের বিশেষ যত্ন নিতে হয়। অনেক সময় বাচ্চার এনআইসিইউ লাগে। নবজাতকের বিপদচিহ্ন শনাক্ত করে সঠিক ব্যবস্থাপনা এবং যদি দেখা যায় যে বাচ্চা হসপিটালে রেফার করা, হসপিটাল অথবা নবজাতক পরিচর্যা যেগুলো, এগুলোতে রেফার করে দিতে হবে।
এখন এখন বলবো নবজাতকের নাড়ির সঠিক যত্ন নেওয়া। যে জায়গাতে মানে আমরা যে যে নাভিটা কাটি, that means হলো আম্বিলিকাসটা, এটা সঠিক যত্ন নিতে হবে। জীবাণুমুক্ত সুতা ও ব্লেড দিয়ে নাড়ি বাঁধা ও কাটার পর পরই নাড়ির সেভেন পয়েন্ট ওয়ান দশমিক এক পার্সেন্ট ক্লোরহেক্সিডিন দ্রবণ পরবর্তীতে নাভি উন্মুক্ত রেখে নাড়িতে আর কোনো কিছুই লাগানো যাবে না বা প্রয়োজন নেই। নবজাতককে উষ্ণ রাখা, সবসময় জন্মের পর থেকে বাচ্চাটাকে উষ্ণ রাখতে হবে। শিশুর জন্মের পর পর দ্রুত তাপ হারাতে থাকে, যেহেতু মায়ের পেটে যেই তাপমাত্রাটা সে মেনটেন করতো এটা সে হারাতে থাকে, ফলে শিশুর তাপমাত্রা কমে যায়। তাই নবজাতকের জন্মের পর পরই উষ্ণ রাখা প্রয়োজন। এই জন্য যা করতে হবে আমাদের, জন্মের পরপরই একটি পরিষ্কার ও শুকনো নরম সুতি কাপড় দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নবজাতককে মুছে শুষ্ক করে ভেজা কাপড় সরিয়ে আরেকটি পরিষ্কার কাপড়, শুকনো কাপড় বা কম্বল দিয়ে মা ও শিশুকে ঢেকে দিতে হবে। নবজাতকের মাথার টুপি কাপড় নবজাতকের জন্মের তিন দিনের মধ্যে গোসল করানো যাবে না। চলতি পথে আজকে একটু একটা লাইভ করতেছি নবজাতকের সঠিক পরিচর্যা, এটা নিয়ে। আজকে একটা একটু আগে হেলথ কমপ্লেক্সে এমন একটা বাচ্চা পেয়েছিলাম, যে বাচ্চাটা যে বাচ্চাটা আসলে খুবই খারাপ হয়ে গেছে, এখন এনআইসিউতে রেফার করা হয়েছে। এবং যদি এই পরিচর্যাগুলো তারা জানতো তাহলে হয়তো বা বাচ্চাটা খারাপ হতো না। আচ্ছা, যাই হোক, জন্মের সাথে সাথে দ্রুত নবজাতককে বুকের দুধ খাওয়ানো। জন্মের সাথে সাথে অবশ্যই এক ঘন্টার মধ্যে নবজাতককে মায়ের বুকের দুধ অর্থাৎ শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধে অধিক পরিমাণে অ্যান্টিবডি থাকে, যা নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধে সাহায্য করে। শিশুকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ার জন্য খাওয়ানো প্রয়োজন এবং এমনকি এমনকি এক ফোঁটা পানিও যেন না দেয়া হয়, খাওয়ানোর কোনো প্রয়োজনই নেই।
জন্মের পর পর শিশুর বুকের দুধের জন্য মাকে যথাযথ সহায়তা করতে হবে। মায়ের পরিবেশটা মেনটেন করতে হবে। যে ঘরে বুকের দুধ খাওয়াবে এই ঘরে কোনো পুরুষ লোক থাকবে না, এবং তার পজিশন এবং অ্যাটাচমেন্টটা যেন ঠিকভাবে হয়। যারা পুরনো মা আছে বা দাদি নানি, ওনারা যে হেল্প করলে এটা সম্ভব। যে কথাগুলো আমাদের মনে রাখতে হবে নবজাতকের ব্যাপারে, একটা হলো নবজাতক অত্যাবশ্যকীয় সেবাগুলা, নবজাতকের নারীর যত্ন, নবজাতককে উষ্ণ রাখা, নবজাতককে বুকের দুধ খাওয়ানো। এগুলো যদি আমরা করতে পারি তাহলে তাহলে আমাদের শিশু মৃত্যুর হার অনেক কমে যাবে। That means নবজাতক মৃত্যুর হার অনেক কমে যাবে। এবং এই অল্প কয়েকটা জিনিসের জন্যই হ্যাঁ নবজাতকগুলো খারাপ হয়ে যায়। তখন বাচ্চাগুলার হ্যাঁ নিবিড় পরিচর্যা কেন্দ্র, that means N I C U support লাগে, যেটা আমাদের দেশে যে সরকারিভাবে এনআইসিউটা অত বেশি এখন পর্যন্ত ডেভেলপ হয় নাই, এবং যেহেতু অনেকাংশ মানুষ গরিব বা সে প্রাইভেটে যে এনআইসিউ যে সেবাটা এটা সে গ্রহণ করতে পারে না এবং অনেক ব্যয়বহুল, হুম তখন এই বাচ্চাগুলা, এই নবজাতকগুলা অনেকাংশেই খারাপ হয়ে যায়। আমরা আশা করব যে আমাদের যারা, আমার এই লাইভটা করার উদ্দেশ্যটাই হলো, একটু আগে এমন একটা পেশেন্ট আমি পেয়েছি গ্রাম থেকে আসছে, যে মানে সে তারা যদি পরিচিতটা এবং নর্মাল ডেলিভারি হয়েছে, বাচ্চার ওজনটা কম, একটু আগে হয়ে গেছে, যদি না হতো, যদি তারা সঠিক পরিচর্যা করতে পারতো, তাহলে হয়তো বা বাচ্চাটা সেভ হয়ে যেত, বাচ্চাটা টিকে যেত। ধন্যবাদ সবাইকে।